এখন বেদাত কোনটা আমি আপনাকে বুঝাই। দেখেন আজান দিচ্ছি, আপনারা বেদাত নিজেরাও বুঝবেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হাইয়া আলাস সালাহ। আজান হইছে? আপনারাই বুঝতে পারছেন যে আজান হয় নাই, বেদাত হইছে। কি কথা কন না কেন? তাহলে কারণ কি? আমি মূল আজানের শব্দমালার সাথে কিছু যোগ করা এবং বিয়োগ করা, এটা হলো বেদাত। আমরা উল্টাটারে বেদাত বানাইছি। মূল আজানের শব্দমালার সাথে কিছু যোগ করা, কিছু বিয়োগ করা, এটা বেদাত। কি কথা কন না কেন? কিন্তু আজানের আগে যেটা পড়েন ওটা বেদাত না, ওটা মুস্তাহাব। পড়লেও পড়তে পারে, না পড়লেও না পড়তে পারে। ওটা আজানের অংশ না, ওটা দুরুদের অংশ, দোয়ার অংশ, জিকিরের অংশ। কি কথা কন না কেন? বেদাত সুন্নত বুঝাইতে পারছি? এই বুঝে থাকবে, ফিরে ফিরে ঝগড়া ঝগড়ি করেন না। খালি আজের ঝগড়া, মানুষ সুদ খাই খেয়ে ধ্বংস হয়ে যেতেছে, এটার খবর নাই। এ তাহলে আজের ঝগড়া নিয়ে পড়ে রয়েছে।